হ্যাঁ এই তো আস্তে আস্তে ইয়া করেন, কাঁপায়েন না কাঁপায়েন না। হ্যাঁ এই তো, এর নিচে নিয়েন না। হ্যাঁ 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 এই তো ক্লিয়ার হইতেছে। হ্যাঁ ঠিক আছে, এই তো, এই একটু জুম দেন জুম দেন। হ্যাঁ হ্যাঁ ক্লিয়ার দেখা যাচ্ছে। এই তো এই তো, আর একটু নিচে আনেন। হ্যাঁ হ্যাঁ এই একটু নিচে আনেন, নিচে। আর ভাই একটু নিচে আনেন তো। হ্যাঁ এখন ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ একটু জুম দেন তো, দেখেন ভিতরে কি আছে। হ্যাঁ হ্যাঁ আর একটু ভালো করে। হ্যাঁ হইতেছে, লড়াইন না রে ভাই, সুন্দর করে ধরেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই তো, আর একটু এদিকে আনেন। হ্যাঁ হ্যাঁ নিচে রাখেন। কিরে ভাই হাতে জোর নাই নাকি? একটু আস্তে করে সুন্দর করে ধরেন, পিছনে নিতেছেন কেন? জুম দেন। এই তো, হ্যাঁ ঠিক আছে। দেখেন ভিতরে অনেক কিছু দেখা যায়, এগুলো কি আসলে যারা বেশি জ্ঞান অর্জন করছে তারাই বলতে পারবে। আল্লাহর কি সৃষ্টি। হ্যাঁ কত ক্লিয়ার দেখা যাচ্ছে। আরে ভাই আবার কি করলেন? কাছে জুম দিয়ে আনেন। হ্যাঁ হ্যাঁ এই তো এই তো ঠিক আছে, এই তো, আর একটু কাছে আনেন। হ্যাঁ হ্যাঁ এখন ঠিক আছে, ক্লিয়ার দেখা যাচ্ছে। একটু বাম দিকে যান, ডান দিকে চাপা দরকার নাই। হ্যাঁ ঠিক আছে, এখন অনেক সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ এই তো কত সুন্দর। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ এখন একটু দূরে নিয়ে দেখেন তো কেমন দেখা যায়। হ্যাঁ হ্যাঁ কি ফোকাস দেখছেন নি? লাইটের চেয়ে অনেক পাওয়ার, কত লক্ষ লক্ষ গুণ পাওয়ার। হ্যাঁ এই তো জুম দিয়ে আনলে আবার কিরকম দেখা যায় দেখছেন। আর।